একদমই নতুন প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার গতকালকে রিলিজ হয়েছে, যেটা হচ্ছে আপনার ব্যাটারির জন্য বিখ্যাত, কারণ এই ফোনটাতে থাকতেছে আপনার ছয় হাজার তিনশো মিলি এম্পিয়ারের ব্যাটারি, যা দিয়ে আপনি একবার চার্জ করলে ফোনটাকে আপনি দুই দিন অনায়াসে ব্যবহার করতে পারবেন। এছাড়াও কিন্তু পেয়ে যাচ্ছেন এটাতে আকর্ষণীয় পালস লাইট, যার মাধ্যমে হচ্ছে আপনি যে কোনো ধরনের নোটিফিকেশনগুলো এখানে পেয়ে যাবেন।
পালস লাইট
এই লাইটটা আপনার সাত সাতটা কালারে জ্বলে। ফোনটাকে আপনি যত টাইম মন চায় পানির মধ্যে ভিজায়া ছবি তুলতে পারবেন, ভিডিও করতে।
আঠারো হাজার টাকার মধ্যে ফুললি ওয়াটারপ্রুফ,
আঠারো হাজার টাকায় ভাই ওয়াটারপ্রুফ ফোন। realme twelve ভাই, এই ফোনটাতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। ফোরটিন ফাইভ জিতে পেয়ে যাচ্ছেন কিন্তু ভাই আপনার সেরা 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 প্রসেসর, যেটাতে থাকতেছে Qualcomm Snapdragon six Gen four five G. আমাদের কাছ থেকে কিনলেই কিন্তু পেয়ে যাবেন স্মার্ট ওয়াচ, অ্যাপ, অ্যাপেল এয়ারপড দুইটা, সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন জেবিএল স্পিকার, আরও পেয়ে যাচ্ছেন ইয়ারবাডস, আরও পেয়ে যাচ্ছেন আপনার লেনোভো নেকব্যান্ড, পাঁচ পাঁচটা গিফট ভাই নিশ্চিত।
সবগুলো দিয়ে দিবেন।
ফোরটিন ফাইভ জিটা কিনলেই পাঁচ পাঁচটা গিফট। এছাড়াও কিন্তু থাকতেছে আপনার cover, glass, headphone, O T G cable, finger sleeve, আরও পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজড যে স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম রিয়েলমির একটি অফিসিয়াল শোরুমে। রিয়েলমির কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, realme note seventy. খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কনফিগারেশনের ফোন যারা চাচ্ছেন তাদের জন্য realme note seventy দারুণ একটি ফোন চলে আসছে। দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন, অসংখ্য এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন ফিচার যেগুলো আপনারা খুবই বেস্ট অফার প্রাইসে পাবেন এবং এখান থেকে ফোন কিনলে চমৎকার চমৎকার গিফটগুলো রয়েছে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি আপনার পছন্দের ফোনটি সেরা অফার প্রাইসে পেয়ে যাবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে WINSOME Mobile. শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলা, শপ নাম্বার ছয়শো চৌত্রিশ, ছয়শো পঁয়ত্রিশ। সহজে যেভাবে আসবেন, মিরপুর শপিং সেন্টারে ছয়তলা যখন আপনার এসকেলেটরতে উঠবেন, হাতের ডান পাশে একটি শোরুম পরেই WINSOME Mobile এই শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় যেন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন তানভীর ভাইকে। মূলত তানভীর ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমি যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সাথে দেখছেন তানভীর ভাইকে, দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। তানভীর ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্ট কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্টে হচ্ছে আমাদের একদমই এন্ট্রি লেভেলের মধ্যে সবথেকে মানে বেটার কনফিগারেশন একটা ফোন, যেটা হচ্ছে রিয়েলমির নোট সিরিজের একটা ফোন, যেটা হচ্ছে note seventy.
হুম হুম Note seventy
এটা একদমই নতুন প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার গতকালকে রিলিজ হয়েছে, যেটা হচ্ছে আপনার ব্যাটারির জন্য বিখ্যাত, কারণ এই ফোনটাতে থাকতেছে আপনার ছয় হাজার তিনশো মিলি এম্পিয়ারের ব্যাটারি, যা দিয়ে আপনি একবার চার্জ করলে ফোনটাকে আপনি দুই দিন অনায়াসে ব্যবহার করতে পারবেন।
কারণ আমাদের দেখা যায় লো বাজেটের ফোনগুলোতে ব্যাটারি অনেক কম থাকে। যারা হচ্ছে ফোনগুলো ইউজ করে একটু গেম খেললে বা হচ্ছে একটু রাফ ইউজ করলে ফোনের ব্যাটারি শেষ হয়ে যায়। বাট এখানে কিন্তু আপনার ছয় হাজার তিনশো মিলি এম্পিয়ারের বিশাল ব্যাটারি থাকার কারণে আপনি এই ফোনটা একবার চার্জ দিলে হচ্ছে একটানা আপনি দুই দিন ব্যবহার করতে পারবেন। শুধু কিন্তু তাই নয়, এটা কিন্তু থাকতেছে আপনার হচ্ছে এত বড় ব্যাটারি হওয়ার পরেও ফোনটা কিন্তু একদম সুপার স্লিম, থিকনেস মাত্র আপনার seven point nine four millimetre.
অনেকটা স্লিম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়াও কিন্তু পেয়ে যাচ্ছেন এটাতে আকর্ষণীয় পালস লাইট, যার মাধ্যমে হচ্ছে আপনি যে কোনো ধরনের নোটিফিকেশনগুলো এখানে পেয়ে যাবেন।
পালস লাইট,
এই লাইটটা আপনার সাত সাতটা কালারে জ্বলে। এর পাশাপাশি হচ্ছে আপনি অনেক সময় দেখা যায় আমরা ছবি তোলার সময়, আমি একটু দেখাই, ছবি তোলার সময় যখন আমরা টাইমার সেট আপ করে ছবি তুলি তখন কিন্তু আমরা সাধারণত বুঝতে পারি না যে ছবিটা আদৌ উঠতেছে কিনা, বাট এই পালস লাইটের সাহায্যে কিন্তু আপনি টাইমার দিয়ে যখন ছবি তুলবেন এখানে কিন্তু আপনার লাইটটা অটোমেটিক্যালি জ্বলতে থাকবে।
হুম হুম ওকে, হুম হুম
এছাড়াও কিন্তু এটাতে ক্যামেরাতে পেয়ে যাচ্ছেন আপনি দুর্দান্ত দুর্দান্ত ফিচার। এটাতে ডুয়েল ভি ভিডিও, ভাই মাত্র বারো তেরো হাজার টাকার ফোনে পেয়ে যাচ্ছেন আপনি dual view video.
ডুয়েল ভিউ ভিডিও, হ্যাঁ
At a time আপনি সামনে পেছনে দুই দিকে স্লাইড করে করে ভিডিও করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন দুর্দান্ত এআই ফিচার, যেমন এটাতে পেয়ে যাচ্ছেন আপনার A I eraser, A I clear face, এর পাশাপাশি হচ্ছে এআই নয়েজ রিডাকশন কল, যার মাধ্যমে হচ্ছে আমরা ছবি কোনো ছবি তুললে দেখা যায় অনেক সময় আমরা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে হচ্ছে অনেকে চলে আসে, তখন আমরা কিন্তু এআই ইরেজারের মাধ্যমে ব্যাকগ্রাউন্ড থেকে তাকে মুছে ফেলতে পারবো।
হুম হুম
এর পাশাপাশি আমরা হচ্ছে ছবিটা আরও বেশি ক্লিয়ার করতে পারবো। ছবি তোলার পরে দেখা যায় ছবিটা ঘোলা আসে বা হচ্ছে ফেসের উপর হালকা দাগ টাগ থাকে, তখন কিন্তু আমরা এআই ক্লিয়ার ফেসের মাধ্যমে ছবিটাকে আরও বেশি ক্লিয়ার করতে পারবো। এর পাশাপাশি হচ্ছে এআই নয়েজ রিডাকশন কল, যখন আমরা মানে নয়েসি প্লেসে যা ফোনে কথা বলি আউটার সাউন্ডগুলো কিন্তু অপোজিশন পার্টে চলে যায়, বাট এটা দিয়ে হচ্ছে এআই নয়েজ রিডাকশন কলের মাধ্যমে কথা বললে আপনার শুধু আপনার সাউন্ডগুলো অপোজিশন পার্টে যাবে, অন্য আদার সাউন্ডগুলো যাবে না। তো এর পাশাপাশি হচ্ছে এটাতে আপনার ডিসপ্লেটাও কিন্তু আপনার খুবই স্মুথ একটা ডিসপ্লে পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটা নাইনটি হার্জের স্মুথ ডিসপ্লে। এর পাশাপাশি থাকতেছে হচ্ছে আপনার ফাস্ট চার্জিং, এটাতে হচ্ছে আপনার টাইপ সি পোর্ট এবং হচ্ছে এটাতে পনেরো ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন এবং ব্যাটারিটা কিন্তু আপনার ছয় হাজার তিনশো মিলি এম্পিয়ার, একবার চার্জ দিলে আপনি অনায়াসে দুই দিন ব্যবহার করতে পারবেন।
হুম হুম ছয় হাজার তিনশো, মাত্র বারো হাজার টাকার ফোনে।
ছয় হাজার তিনশো, মাত্র বারো হাজার টাকার ফোনে ছয় হাজার তিনশো মিলি এম্পিয়ারের ব্যাটারি। এবং এটাতেও কিন্তু আপনি চল্লিশ সেন্টিমিটার দূর থেকে হাতের ইশারায় চালাইতে পারবেন, কোনো ধরনের টাচ না করে হাতের ইশারায় চালাইতে পারবেন।
হুম ওকে,
এবং এটার আপনার দুই দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আর একটা হচ্ছে আপনার চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। চার জিবি চৌষট্টি জিবি এবং চার একশো আঠাশের সাথে কিন্তু র্যাম আপনি আরও এক্সটেন্ড করতে পারবেন। চার জিবি র্যামের সাথে আপনি আরও বা আট জিবি র্যাম এক্সটেন্ড করতে পারবেন, মানে টোটাল বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি এবং বারো জিবি চৌষট্টি জিবি।
হুম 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 হুম
এবং এটার হচ্ছে প্রাইসটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র বারো হাজার টাকায়। এবং একটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র তেরো হাজার টাকায়। এবং এই ফোনটা পেয়ে যাবেন আপনার দুই দুইটা কালার, একটা হচ্ছে বিচ গোল্ড আর একটা হচ্ছে অবসিডিয়ান ব্ল্যাক, দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই ফোনটা যারা আমাদের শপ থেকে পারচেস করবেন তাদের জন্য থাকতেছে বিশাল গিফট অফার। যেমন এই ফোনটা পারচেস করলেই কিন্তু আপনি একটা রিয়েলমির অফিসিয়াল ইয়ারবাডস নিতে পারবেন, অথবা হচ্ছে আপনার একটা ব্লুটুথ স্পিকার, অথবা হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড।
Earbuds, okay,
এই তিনটা থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আরও থাকতেছে আপনার ফোনের সাথে হচ্ছে হেডফোন পাচ্ছেন, তারপর হচ্ছে glass protector, back cover, O T G cable, SIM ejector pin, charger, মানে পাঁচ থেকে আরও সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ।
headphone,
এই রিয়েলমি নোট সেভেন্টিটা পারচেস করলে কিন্তু আপনারা এত এত গিফটগুলো আমাদের শপ থেকে পেয়ে যাচ্ছেন।
okay,
আমাদের শপের অ্যাড্রেসটা বলে দেই, এটা হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর Mirpur shopping centre level সিক্সের ষষ্ঠ তলায় ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নম্বর শপে আসলেই কিন্তু আপনারা আমাদের ফোনগুলো পারচেস করতে পারবেন।
ওকে,
তো এরপরে দেখবো হচ্ছে আমাদের আরও একটা হচ্ছে আকর্ষণীয় মডেল, যেটা হচ্ছে আপনার Realme C seventy one.
C seventy one,
এটাতেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ছয় হাজার তিনশো মিলি এম্পিয়ারের মধ্যে বরাবর বিগ ব্যাটারি। এর পাশাপাশি হচ্ছে আপনার এটাতে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার থাকতেছে, যেটা দিয়ে আপনি জিরো থেকে একশো পার্সেন্ট চার্জ করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে, যেটা এই বাজেটের মধ্যে কিন্তু Realme for the first time দিচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং।
হুম হুম
এবং একটা হচ্ছে আপনার গেমিং ডিভাইস, যেটাতে হচ্ছে আপনি র্যান্ডমলি গেম খেলতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে একশো বিশ হার্জের স্মুথনেস পাচ্ছেন, যেটা ভাই এই রেঞ্জের ফোনগুলোতে কোনো কোম্পানি আপনার একশো বিশ হার্জ দিয়ে থাকে না, কিন্তু রিয়েলমি আপনাকে দিচ্ছে। এছাড়াও এটাতে কিন্তু ভাইয়া দেখেন পাঞ্চ হোল কাট আউট ডিসপ্লে পাচ্ছেন। দেখবেন এই বাজেটের যত ব্র্যান্ডের ফোন আছে সবগুলো আপনার নচ ডিসপ্লে এখনও দিচ্ছে, বাট এটাতে কিন্তু আপনি পাঞ্চ হোল কাট আউট পাচ্ছেন। এটাতেও কিন্তু আপনি বরাবরের মতো হচ্ছে এটাতে পালস লাইট পেয়ে যাচ্ছেন, এটাতে আপনার সাতটা কালারের লাইট জ্বলবে। এর পাশাপাশি হচ্ছে ফোনটা খুবই শক্তপোক্ত, ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উপর থেকে পড়লে কোনো ধরনের ড্যামেজ হবে না, এবং আইপি ফিফটি ফোর ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্স, কোনো ধরনের পানি টানি লাগার কোনো চান্সেস নাই।
হুম হুম
এরপরে হচ্ছে এটাতে আপনার দুই দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার জিবির সাথে আপনি বরাবরের মতো আরও আট জিবি র্যাম এক্সটেন্ড করতে পারবেন, মানে বারো জিবি একশো আঠাশ জিবি। প্রাইসটা হচ্ছে মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়, পনেরো হাজার টাকায়। আর একটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি র্যামের সাথে আপনি বরাবরের মতো আরও বারো জিবি র্যাম এক্সটেন্ড করতে পারবেন। টোটাল আঠারো জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, ষোলো হাজার টাকা। আর এটা দুই দুইটা কালারে পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার হোয়াইট আর একটা হচ্ছে আপনার গ্রিন কালার, দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এটার চার একশো আঠাশটা পারচেস করলে এটার সাথে হচ্ছে, এবং ছয় একশো আঠাশ যেটাই পারচেস করবেন এটার সাথে হচ্ছে আপনি এই দুইটা ব্লুটুথ থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, ইয়ারবাডস আর একটা হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড, যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। আর যারা ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু একটা একটা করে জেবিএল স্পিকার নিশ্চিত।
স্পিকার নিশ্চিত থাকবে।
এই দুইটা নেওয়ার পরে একটা জেবিএল স্পিকার নিশ্চিত। এর পাশাপাশি কিন্তু আরও আপনার পাঁচ থেকে সাতটা mandatory accessories, cover, glass, headphone, O T G cable, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি একদম নিশ্চিত পেয়ে যাবেন।
ওয়াও, ওকে ভাই, যারা কুরিয়ারের মাধ্যমে নেবে তাদের জন্য গিফট পাঠিয়ে দেবেন।
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আপনি কিন্তু মাত্র এক হাজার বিশ টাকা আপনি কুরিয়ার কনফার্ম করার পরে, অর্ডার কনফার্ম করার পরে অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন।
হুম
দেন হচ্ছে আপনি যে কোনো জায়গাতে গিফট সহ কিন্তু ফোনগুলো পেয়ে যাবেন। তো এরপরে দেখাই হচ্ছে বিশাল ডিসকাউন্টের একটা ফোন, যেটা হচ্ছে realme twelve.
Realme twelve
Realme twelve ভাই, এই ফোনটাতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, কারণ এটার প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা, যেটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায়। কনফিগারেশন কি পাচ্ছেন এটাতে? প্রথমত হচ্ছে সনির ক্যামেরা সেন্সর পাচ্ছেন, সনি এলওয়াইটি সিক্স হান্ড্রেডের লেটেস্ট সেন্সর। এর পাশাপাশি হচ্ছে আপনার super AMOLED display, in display fingerprint sensor, এবং যাদের ভাই গেম খেলার জন্য অনেক ভালো প্রসেসর প্রয়োজন, এটাতে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন Qualcomm Snapdragon six eighty five, ছয়শো পঁচাশির একটা সিক্স ন্যানোমিটারের প্রসেসর। এর পাশাপাশি হচ্ছে আপনার এটাতে বিশাল আপনার হচ্ছে চার্জিং ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন, কারণ এটাতে থাকতেছে আপনার সাতষট্টি ওয়াটের সুপার ভোক চার্জার।
সাতষট্টি ওয়াটের,
সাতষট্টি ওয়াটের মাত্র জিরো থেকে একশো পার্সেন্ট চার্জ করতে পারবেন মাত্র আঠাশ মিনিটে। রিয়েলমি টুয়েলভের আমি আপনার ক্যামেরাটা দেখাই ভাই, যারা হচ্ছে আপনার মানে অনেক বেশি ভিডিও বা হচ্ছে আপনার ক্যামেরাতে ফোকাস করতে চান তাদের জন্য কিন্তু রিয়েলমি টুয়েলভ খুবই জোস হবে, কারণ এটাতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সনির সেন্সর। ভাই দেখেন, সনির সেন্সরওয়ালা একটা ফোন মাত্র পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন, এবং এটাতে হচ্ছে সাতষট্টি ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, যেটা এই বাজেটে সর্বপ্রথম রিয়েলমি দিচ্ছে। এর পাশাপাশি হচ্ছে আপনার এটাতে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন AMOLED display, dual stereo speaker, এবং এটাতে হচ্ছে আট জিবি প্লাস আট জিবি ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা হচ্ছে মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটার প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা।
ওকে
এখন আপনি পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায় রিয়েলমি টুয়েলভ, পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায়। এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে ভাই ভাঙচুর অফার থাকবে। রিয়েলমি হচ্ছে টুয়েলভ আমাদের থেকে পারচেস করলে, এই ফোনটা পারচেস করলে কিন্তু আপনার স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে অ্যাপেল এয়ারপড, যে কোনোটা আপনি পছন্দ করে নিতে পারতেছেন। স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে অ্যাপেল এয়ারপড, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টের পরেও কিন্তু আপনার বেটার গিফট, এই দুইটা থেকে যে কোনোটা নিতে পারছেন। এরপরে কিন্তু আপনার এই দুইটা থেকে একটা নেওয়ার পরে যেখানে যে তিনটা আইটেম, একটা হচ্ছে জেবিএল স্পিকার, একটা হচ্ছে আপনার ইয়ারবাডস, আর একটা হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড, এই তিনোটাই আপনার নিশ্চিত ফ্রি। এর পাশাপাশি হচ্ছে আপনার cover, glass, headphone, O T G cable, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত ফ্রি। রিয়েলমি টুয়েলভ কিনলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেরা সেরা গিফট অফার।
ওয়াও, হুম আচ্ছা, চমৎকার এই ফোনটা দেখলাম, যেটা আপনার ডিসকাউন্ট প্লাস হিউজ গিফটের অফার পাচ্ছেন এবং যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদের জন্য কিন্তু ভাইয়ারা গিফটগুলো পাঠিয়ে দেবে। আর নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
তো নেক্সট হচ্ছে আমাদের এইবার ওয়াটারপ্রুফ সিরিজের ফোনগুলো দেখাই।
ওয়াটারপ্রুফ, হ্যাঁ,
একদম পানিতে ভিজায় ভিজায় আপনি ফোনে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। মাত্র হচ্ছে আপনার আঠারো হাজার টাকায় ওয়াটারপ্রুফ ফোন, মাত্র আঠারো হাজার টাকায় ওয়াটারপ্রুফ ফোন।
আঠারো হাজার টাকায় ওয়াটারপ্রুফ,
এই যে আমি একটু ভিজায় দেখাই, দেখেন ফোনটাকে আপনি যত টাইম মন চায় পানির মধ্যে ভিজায় ছবি তুলতে পারবেন, ভিডিও করতে।
আঠারো হাজার টাকার মধ্যে ফুললি ওয়াটারপ্রুফ।
আঠারো হাজার টাকায় ভাই waterproof phone, fully full waterproof phone Realme C seventy five X.
হুম
এটাতে কিন্তু আপনারা শুধু ওয়াটারপ্রুফও না, এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনার পাঁচ হাজার ছয়শো মিলিঅ্যাম্পের একটা বিশাল ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, এর পাশাপাশি হচ্ছে আপনার একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, এর পাশাপাশি হচ্ছে সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, মানে বিভিন্ন ধরনের ফিচার পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। এআই এর আপনার এআই ইরেজার, তারপর হচ্ছে এআই ক্লিয়ার ফেস, এআই মানে এআই এর বিভিন্ন ধরনের ফিচার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। রিয়েলমি সি সেভেন্টি ফাইভ এক্সটা আমাদের থেকে পারচেস করলেই কিন্তু এটার সাথে আপনি পেয়ে যাবেন স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ,
C seventy five X মাত্র আঠারো হাজার টাকা। ওয়াটারপ্রুফ ফোন কিনলেই কিন্তু আপনি স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন নিশ্চিত।
হুম হুম
এর পাশাপাশি আপনার এই যে লেনোভো ইয়ারবাডস, তারপর হচ্ছে আপনার স্পিকার, তিনটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন, যে কোনোটা।
হুম হুম
এর পাশাপাশি হচ্ছে আপনার cover, glass, headphone, O T G cable, finger sleeve, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত পেয়ে যাবেন এটার সাথে।
এটার সাথে ওকে দুইটা কালার হয়, হ্যাঁ,
এটার কিন্তু আপনার দুই দুইটা কালার হয়, একটা হচ্ছে আপনার ব্লু কালার আর একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। অনেকে আপুরা আছে হচ্ছে পিঙ্ক কালার ফোন পছন্দ করে, অনেক ভাইয়ারাও পছন্দ করে, তাদের জন্য কিন্তু আপনার চমৎকার দুইটা কালারই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এরপরে হচ্ছে ওয়াটারপ্রুফ সিরিয়ালেরই হচ্ছে আর একটা ফোন, এটা হচ্ছে আপনার Realme C seventy five. C seventy five বাংলাদেশের মধ্যে সর্বফার্স্ট হচ্ছে ওয়াটারপ্রুফ ফোন, যেটা রিয়েলমি নিয়ে আসছিল বাংলাদেশের মধ্যে সর্বফার্স্ট এবং হিউজ বিক্রিত ফোন, যেটা হচ্ছে এখনও পর্যন্ত কাস্টমারের চাহিদার শীর্ষে। কারণ এই বাজেটের মধ্যে আপনি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ পাচ্ছেন, পানিতে ভিজায় ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট গেমিং প্রসেসর পাচ্ছেন, যেটাতে হচ্ছে জি নাইনটি টু ম্যাক্সের একটা গেমিং প্রসেসর পাচ্ছেন, ছয় হাজার মিলি এম্পিয়ারের বিগ ব্যাটারি পাচ্ছেন, এর পাশাপাশি পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন এবং এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন আপনি ফুল এইচডি প্লাস রেজুলেশন ভাই, যেটা ভাই এখনকার মার্কেটে আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা রেঞ্জের মধ্যে মোস্ট অফ the ব্র্যান্ডগুলোই আপনার দিচ্ছে এইচডি প্লাস রেজুলেশন।
ফুল এইচডি প্লাস। হুম হুম
যখন আপনারা ভিডিও দেখতে যাবেন দেখবেন যে ডিসপ্লে রেজুলেশনের ঘাটতি, ভিডিওগুলো ফাটা ফাটা আসে, বাট এই ফোনটাতে কিন্তু আপনার রেজুলেশন ফুল এইচডি প্লাস থাকার কারণে আপনি ভিডিওগুলো একদম ক্লিয়ারলি দেখতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আপনার এআই এর অত্যাধুনিক ফিচার পাচ্ছেন, এআই ইরেজার থেকে শুরু করে তারপর হচ্ছে আপনার এআই ক্লিয়ার ফেস থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফিচার পাচ্ছেন।
এছাড়াও কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বিশ হাজার টাকা। এটার আট জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ওয়াটারপ্রুফ আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন রিয়েলমি সি সেভেন্টি ফাইভ। আর এই ফোনটা আট একশো আঠাশটা আপনি বিশ হাজার টাকায় পারচেস করলেই আপনি একটা হচ্ছে অ্যাপেলের এয়ারপড অথবা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ, এই দুইটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন নিশ্চিত। এর পাশাপাশি কিন্তু আপনার লেনোভো নেক ব্যান্ড, তারপর হচ্ছে আপনার এয়ারবাডস, তারপর হচ্ছে আপনার জেবিএল স্পিকার, এই তিনটা থেকে আপনি যে কোনো দুইটা পছন্দ করে নিতে পারবেন।
নেক ব্যান্ড থাকবে একটা, হ্যাঁ।
এবং এটার আরও একটা ভেরিয়েন্ট আছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, তেইশ হাজার টাকায় Realme C seventy five waterproof আট দুশো ছাপ্পান্ন পারচেস করলে কিন্তু আপনি বরাবর মতো হচ্ছে স্মার্ট ওয়াচ আর হচ্ছে অ্যাপেলের এই দুইটার থেকে যে কোনো একটা নেওয়ার পরে এই তিনটা আইটেম থেকে আরও যে কোনো দুইটা আইটেম পছন্দ করে নিতে পারবেন। যেমন হচ্ছে আপনার ইয়ারবাডস, তারপর হচ্ছে লেনোভো, জেবিএল, তিনটা থেকে যে কোনো দুইটা আপনি পছন্দ করে নিতে পারবেন। এছাড়া পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত পেয়ে যাবেন। তো এরপরে দেখাবো হচ্ছে রিয়েলমির আপনার খুবই লো বাজেটের মধ্যে ফাইভ জি ফোন, যেটা হচ্ছে যাদের ভাই বাজেট দেখা যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে একটা ফাইভ জি ফোন চাচ্ছেন, বাট মার্কেটে আপনি অফিসিয়াল মার্কেটে ঘুরে কোনো কোম্পানির কাছে ফাইভ জি পাচ্ছেন না, বাট রিয়েলমি কিন্তু এটার জন্য আপনার জন্য সমাধান নিয়ে আসছে। কারণ realme fourteen T five G এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন fourteen T five G. Realme fourteen T five জিতে থাকতেছে কিন্তু আপনার ছয় হাজার মিলি এম্পিয়ারের একটা বিশাল ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং। এর পাশাপাশি হচ্ছে ডায়মন্ড সিটি আপনার six three double zero five G processor, যেটা ভাই এই বাজেটের মধ্যে সর্বফার্স্ট রিয়েলমি দিচ্ছে আপনাকে ডায়মন্ড সিটি সিক্স থ্রি ডাবল জিরোর ফাইভ জি প্রসেসর। এর পাশাপাশি কিন্তু আপনার থাকতেছে এটাতে আপনার একশো বিশ হার্জের অ্যামোলেড প্যানেলের display, in display fingerprint sensor এবং সনির ক্যামেরা সেন্সর। সনির কিন্তু আপনার সামনে পেছনে বোথ সাইডে সনির ক্যামেরা। এটাতেও কিন্তু আপনারা এআই ইরেজার থেকে শুরু করে এআই এর প্রত্যেকটা ফিচার পেয়ে যাবেন। এর পাশাপাশি হচ্ছে আপনার ডুয়েল বি ভিডিও অপশন, এর পাশাপাশি হচ্ছে in display fingerprint sensor, dual stereo speaker. তো এত এত কনফিগারেশন সহ এটাতেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ভাই ফাইভ জি তো পাচ্ছেন, সাথে কিন্তু ওয়াটার প্রুফও পাচ্ছেন।
ওয়াটারপ্রুফ থাকবে।
ওয়াটার প্রুফ আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিজায়া চেক করে নিতে পারবেন। আমাদের এখানে বৈশা ভিজায়া আপনি চেক করে তারপরে নিতে পারবেন Realme fourteen T five G.
হ্যাঁ হ্যাঁ
আর এটার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র বত্রিশ হাজার টাকায় Realme fourteen T five G আমাদের থেকে পারচেস করলেই কিন্তু বাংলাদেশের সেরা গিফট অফার পেয়ে যাবেন। কারণ ফোরটিন টি ফাইভ জি কিনলে আপনি স্মার্ট ওয়াচ, সাথে কিন্তু একটা অ্যাপেল এয়ারপড নিশ্চিত।
স্মার্ট ওয়াচ আর অ্যাপেল এয়ারপড নিশ্চিত, দুইটাই ভাই,
দুইটাই দিয়ে দিবেন? একটা ফোন কিনলে স্মার্ট ওয়াচ, এয়ারপডস দুইটাই দিবেন, আরো দিবেন সাথে?
দুইটাই। সাথে কিন্তু ভাই জেবিএল স্পিকার, ইয়ারবাডস, তারপর হচ্ছে লেনোভো নেকব্যান্ড, আরও তিনটা, মানে এই পাঁচটা আইটেমই পেয়ে যাবেন।
ওয়াও, এই পাঁচটার পাঁচটাই থাকবে একটা ফোনের সাথে।
পাঁচটা fourteen T five G purchase করলে কিন্তু পাঁচটা আইটেমই নিশ্চিত পেয়ে যাবেন। এর পাশাপাশি হচ্ছে cover, glass, headphone, O T G cable, finger sleeve, পাঁচ থেকে সাতটা আইটেমের অ্যাক্সেসরিজ নিশ্চিত পেয়ে যাবেন।
ওয়াও, তার মানে প্রায় দশটার মতো গিফট আপনারা নিশ্চিত পাচ্ছেন এবং কুরিয়ারের মাধ্যমে যারা নিবে।
কুরিয়ার সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তো তো এরপরে হচ্ছে আরও একটা হচ্ছে ফ্ল্যাগশিপ ফোন, মিড বাজেটের ফ্ল্যাগশিপ ফোন, যেটা হচ্ছে আপনার Realme fourteen five G.
হুম হুম
Fourteen five জিতে পেয়ে যাচ্ছেন কিন্তু ভাই আপনার সেরা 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 প্রসেসর, যেটাতে থাকতেছে Qualcomm Snapdragon six gen four five G.
হুম
Qualcomm স্ন্যাপড্রাগনের six gen four five জিতে থাকতেছে কিন্তু আনটুটু স্কোর সাত লাখ ষাট হাজার প্লাস, যেটা এই বাজেটের মধ্যে সর্বোচ্চ আনটুটু স্কোরওয়ালা একটা ফোন, যেটা হচ্ছে Realme fourteen T five G.
হুম হুম
এর পাশাপাশি কিন্তু থাকতেছে এটাতে সনির ক্যামেরা সেন্সর, সনি এলওয়াইটি সব থেকে লেটেস্ট সেন্সর পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে আপনার ছয় হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি পেয়ে যাচ্ছেন, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন, ডুয়েল স্টেরিও স্পিকার। এছাড়াও কিন্তু এটাতে থাকতেছে হচ্ছে I P sixty nine, I P sixty six এবং আইপি সিক্সটি এইট। এই ফোনটাকে কিন্তু আপনি গরম পানির মধ্যে, অনেক সময় দেখা যায় আমাদের বাসায় রান্না করতে যায় গরম পানির মধ্যে ফোন পড়ে যায়, কোনো ধরনের ড্যামেজ হবে না। পানির মধ্যে আপনি চুবাইয়া ভিডিও করতে পারবেন, কোনো ধরনের ড্যামেজ হবে না। এবং এটাতে কিন্তু আপনি মানে নয়েজ ক্যান্সেলেশন পেয়ে যাচ্ছেন, যেটা আপনি অনেক নয়েসি প্লেসে যায় কথা বললে ফোন কিন্তু আপনার মানে সাউন্ডটা হচ্ছে আউটার সাউন্ডগুলো আসবে না। তো এত এত কনফিগারেশন সহ এই ফোনটা কিন্তু পেয়ে যাচ্ছেন বারো জিবি র্যাম, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। মাত্র বিয়াল্লিশ হাজার টাকাতে রিয়েলমি ফোরটিন ফাইভ জি পেয়ে যাচ্ছেন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র একচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। বিয়াল্লিশ হাজার টাকা আমাদের কাছ থেকে কিনলেই কিন্তু পেয়ে যাবেন স্মার্ট ওয়াচ, অ্যাপ, অ্যাপেল এয়ারপড দুইটা, সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন জেবিএল স্পিকার, আরও পেয়ে যাচ্ছেন ইয়ারবাডস, আরও পেয়ে যাচ্ছেন আপনার লেনোভো নেকব্যান্ড।
সবগুলো দিয়ে দিবেন?
পাঁচ পাঁচটা গিফট ভাই নিশ্চিত। ফোরটিন ফাইভ জিটা কিনলেই পাঁচ পাঁচটা গিফট। এছাড়াও কিন্তু থাকতেছে আপনার cover, glass, headphone, O T G cable, finger sleeve, আরও পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ নিশ্চিত রিয়েলমি ফোরটিন ফাইভ জিটা কিনলেই কিন্তু পেয়ে যাবেন।
ওকে,
তো এরপরে দেখাবো হচ্ছে আমাদের একদমই লো বাজেটের ফোন, যেটা হচ্ছে realme note sixty এক্স, মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় নোট সিক্সটি এক্স পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। চার জিবি র্যাম, চৌষট্টি G B ROM, side fingerprint sensor, এর পাশাপাশি হচ্ছে আপনার টাইপ সি ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় realme note sixty এক্স, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এই ফোনটাও কিন্তু পারচেস করলে আপনি এই তিনটা থেকে যে কোনো আইটেমের গিফট পছন্দ করে নিতে পারবেন, সাথে cover, glass, headphone, O T G cable, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত। এরপরে হচ্ছে আমাদের আর আরেকটা ফোন realme note sixty, এটাতে পেয়ে যাচ্ছেন আপনারা বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা, এর পাশাপাশি হচ্ছে আপনার সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। দুই বছরের মধ্যে কোনো ধরনের সমস্যা হলে কোম্পানি হচ্ছে নোট সিক্সটিতে আপনার দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে। এবং এটা আপনি পেয়ে যাচ্ছেন চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র বারো হাজার টাকায় চার জিবি একশো আঠাশ জিবি নোট সিক্সটিটা আমাদের থেকে পারচেস করলেও কিন্তু আপনার গিফট হিসাবে ইয়ারবাডস, তারপরে স্পিকার, লেনোভো যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এছাড়া cover, glass, headphone, O T G cable, পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
ওকে, তো চমৎকার। এক এক করে কিন্তু আমরা সবগুলো ফোনই দেখে নিলাম ভিউয়ার্স। তো যারা হচ্ছে, আমি পার্সোনালি সাজেস্ট করব, যারা অল্প প্রাইসের মধ্যে ফোন কিনবে তারা অবশ্যই রিয়েলমির যে note seventy যেটা, এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। এবং এখান থেকে কেন ফোন কিনবেন আপনারা, কেন কিনবে ভাইয়া অ্যাকচুয়ালি?
হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে রিয়েলমির একদমই অফিসিয়াল আউটলেট, এখানে এসে আপনি চেক করে তারপরে নিতে পারেন। আর আমাদের কাস্টমার কেয়ার কিন্তু আমাদের এই মার্কেটেরই দশতলাতে, যে কোনো সার্ভিসগুলো কিন্তু আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন। এর পাশাপাশি হচ্ছে যে গিফটগুলো আমরা দিচ্ছি এটা কিন্তু আদার্স কোনো শপগুলোতে দিচ্ছে না। সো আপনি এসে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন। যারা হচ্ছে অনলাইন অর্ডার করতে চান তারাও কিন্তু আমাদেরকে ভিডিও কলে দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। সো এত এত অফার সহ কিন্তু নিতে হলে অবশ্যই চলে আসবেন ঢাকা মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টারের লেভেল সিক্সের ষষ্ঠ তলা ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নম্বর শপে আসলেই কিন্তু আপনার ফোনটি পছন্দ করে নিতে পারবেন।
ওকে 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 ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।